শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। ধুবড়ি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি একা আর আমি চলে আসলাম প্রত্যেক দিনের মতন আমার ছোটো ছোটো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। আর তোমরা তো জানো আমি কিন্তু টানা দুদিন ধরে কিন্তু ভিডিও দেই নেই, তার কারণ হচ্ছে আমি আমার মামা শ্বশুরের বাড়িতে গেছি। যেহেতু গ্রামে থাকি সবাই তো পছন্দ করে না ভিডিও করা, তার কারণে দেই নেই। তো আমি কিন্তু কালকে রাত্রেবেলায় চলে এসেছিলাম বাড়িতে, আর আমার সাথে আমার ননদ এসেছিলো। তোকে বললাম চলো জল ঢালতে যাই, বাবার মাথায়। বললো না আমি যাবো না বৌদি, তুমি যাও। তো আমি আর এখন বাজে ছটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা চালু করলাম। আর কি জানো তো, বাড়ির কিন্তু সমস্ত কাজকর্ম করে পুজো দিয়ে তারপর আমরা যাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর যারা যারা এখন দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আমরা কে কে যাচ্ছি, আমার ভাগ্নি, ননদ, যা, তারপর কাকি শাশুড়ি, তারপর দেওর, সবাই মিলে যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। সবাই মিলে গেলে আনন্দটাই আলাদা হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু মন্দিরে এসে গেছি। আগে আমরা গঙ্গায় পুজো দেবো, তারপর আমরা বাবার মাথায় জল ঢালবো। সবাই বলে আগে নাকি গঙ্গায় পুজো দিতে হয়, দিয়ে তারপর বাবার মাথায় জল ঢালতে হয়। তার জন্য আমরা চলে আসলাম গঙ্গায় পুজো দিতে। দেখো
শিবায় ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো বন্ধুরা, আমাদের কিন্তু গঙ্গায় পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে। তো বন্ধুরা, আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখে দেখো সবাই কিন্তু পুজো দিয়ে তারপর প্রসাদ নিয়ে তারপর কিন্তু বাড়িতে। তো বন্ধুরা, আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর সামনে আরও একটা মন্দির আছে, সেখানে পুজো দিয়ে তারপর আমরা বাড়িতে যাব। তো বন্ধুরা, এখানেও কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন আমরা বাড়িতে যাব।
তো বন্ধুরা, আমরা কিন্তু বাড়িতে এসে গেছি। আর বাড়িতে এসে দেখি আমার দেওর এসেছে, দেখো। আর আমার কিন্তু কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ননদটা কিন্তু সবজি কাটছে। আর আমি এসে দেখি আমার মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমার বোন আর ভাগ্নি দুজনে কিন্তু খেলা করছে। আর এদিকে দেখো বিছনার কি অবস্থা করেছে দুজনে মিলে। তো বন্ধুরা, টুকটাক যেগুলো কাজ ছিল সেগুলো সেরে আমি কিন্তু ঘুমিয়ে পড়েছি। আর এখন বাজে সাড়ে এগারোটা। যেহেতু আমার ননদ বাড়িতে যাবে তার কারণে আমি উঠলাম। আর মা আমি দুজনে মিলে যাব ওকে এগিয়ে দিতে। আর কি রোদ, এই রোদের মধ্যে ওরা কী করে যাবে আমি ভাবতেই পারছি না। আমি বললাম যে থেকে যাও, বিকালে চারটের দিকে তুমি যাবে। বললো কি না, আমাকে যেতেই হবে বাড়িতে। তো বন্ধুরা, এখন কিন্তু বিকেল হয়ে গেছে। আর আমি কিন্তু উঠানটা ঝাড় দিয়েছি। উঠানটা ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে এখন আমি যাবো একটু ঘুরতে। যেহেতু বিকেল হয়েছে, বাড়িতে একা একা ভালো লাগে না, আমি ভাবলাম একটু ঘুরে আসি। আর এখন বাজে পাঁচটা। তো বন্ধুরা, এদিকে দেখো আমার কিন্তু বড়মা এসেছে, মানে আমার মায়ের দিদিমা। আর আমার বোন এসেছে। আমার মাসির বাড়ি হলো, অনেক দিনই এসেছে মাসির বাড়িতে। তো মাঝে মাঝে ঘুরতে আসে, তো আজকেও চলে এসেছে। আজকে আমি বাড়িতে নেই বলে ও ওখানে বসে আছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে।